সকাল থেকে ভেবেছিলাম চাঁচড়িটা জ্বালতেই পারবো না, মানে তৈরি করতেই পারবো না। তো বন্ধুরা দেখতে পেয়েছেন আজকে আমাদের দেশের চাঁচড়ি হবে। তো দোলের পরে অষ্টম চাঁচর নবম দোল হয় আমাদের দেশে। যে হোলি হয়ে চলে গেল, তার 8 দিনের দিন আমাদের দেশে চাঁচড়ি হয়। তো দেখতে পাচ্ছেন চাঁচড়ি এইমাত্র তৈরি করলাম। সকাল থেকেই বৃষ্টি, মেঘলা আকাশ, তো ওই জন্য ভেবেছিলাম চাঁচড়িটা তৈরি করতেই পারবো না। তো তারপরে দুপুর দিকে একটু ধরন হয়েছে, আর বৃষ্টি হচ্ছে না, পাতাগুলো দেখলাম শুকনো হয়ে গেছে। তো তবু ভিজে ভিজে আছে, ভিজে ভিজে নেই বললে ভুল হবে, একটু একটু হাওয়াতে শুকনো হয়ে গেছে। তো ওই জন্য তাড়াতাড়ি করে তৈরি করলাম চাঁচড়িটা। এই বাবু অনুষ্কা এরা ভাবছে লোকের ঘরে চাঁচড়ি তবু তৈরি করছে, আমরা তৈরিই করিনি। তো দেখো চাঁচড়ি হয়ে গেছে।
এই এত ছোট চাচুরি হবে না, একটু বড় করো।
না বাবা, এবছরে খুব ছোটো চাঁচড়ি করতে হবে, কারণ এবছর তো বড় হবে না। ঠাকুর তো ওই পাশ দিয়ে যাবে, তারপরে এই পাশ দিয়ে মাইতিপাড়া দিয়ে যাবে, যখন তখন জ্বালিয়ে দিবে। হ্যাঁ, আমার ছেলে বলছে আবার বড় চাঁচড়ি করতে হবে। কি করে বড় চাঁচড়ি করব?
না করো করো,
পাতা তো শুকনাই হয়নি এবছর, পাতা শুকনাই হয়নি। তো ওইভাবেই চাঁচড়িটা তৈরি করলাম। কেমন বানিয়েছি বলবে, কেমন হয়েছে? ছোটো রূপে ভালো হয়েছে তো চাঁচড়িটা?
ছোট উপরেও ভালো হয়েছে।
না, এবছর বড় হবে না, পরের বছর বড় করে দেবো। বৃষ্টি যদি হয় সকাল থেকে তাহলে কি করবে বলো তুমি?
কখন করলে?
হ্যাঁ, এই মাত্র তৈরি করলাম। এই যে তৈরি করে দাঁড় করিয়ে দিলাম। হ্যাঁ, দাঁড় করিয়ে দিয়ে বলি ব্লগটা শুরু করি।
তুমি এত উপরে কিভাবে উঠলে?
হ্যাঁ,
তুমি এত উপরে কিভাবে উঠে করলে?
আমি উপরে উঠবো কেন? আমি তো বেঁধে দিয়েছি, দেখো না, এই যে বেঁধে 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 তৈরি করেছি, তৈরি করে এখানে টাঙিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ?
লাড়াস না, পড়ে যাবে।
হ্যাঁ, পড়ে যাবে। যখন ঠাকুর যাবে তখন জ্বালাবে তোমরা, বোঝা গেল?
আমি একটা জ্বালাবো আর ঠিকই দিব চলে গেল।
আচ্ছা, হ্যাঁ আমিও থাকবো।
আর আজকে বাবারও ছুটি আছে।
হ্যাঁ সুন্দর, ঠিক আছে। তো বন্ধুরা ব্লগটা সন্ধ্যা থেকে চালু করলাম, যেহেতু আজকে দেশের চাঁচড়ি, তো চাঁচড়ি আপনাদেরকে দেখাবো কীভাবে চাঁচড়ি জ্বালা হয়।
বাবা চাকরি করবে। তুই কি করে ছোট বলছিস?
আপনাদেরকে দেখাই প্রতি বছরই, এবছর একটু দেখাচ্ছি, তো সঙ্গে থাকবেন, দেখতে পাবেন সব কিছুই।
এই দেখ আমার সাইজটা দেখ, কত চার পাঁচজন মিলে এটা।
এই তো চাঁচড়ি করা হচ্ছে।
আর চল
আজ 22শে মার্চ, কী বার? শনিবার। তো আজকে হচ্ছে গিয়ে শীতলা অষ্টমী। যেহেতু আজকে শীতলা অষ্টমী, আজকে আমাদের দেশে শীতলা মায়ের চাঁচড়ি হয়, আর কালকে শীতলা মা দোল খেলবে। তো এই হচ্ছে নিয়ম আমাদের গ্রামে। আর ব্লগটা তো শুরু করলাম, সন্ধ্যা এক্ষুনি নেমে আসবে। আর দেখুন এইটা আপনাদেরকে দেখাই, সকালবেলা দেখিয়েছি, কিন্তু দেখুন সন্ধ্যা থেকে কীভাবে ফুলগুলো ফুটে, বিকেল থেকেই ফুলগুলো ফুটতে আরম্ভ করে দেয়। এই গাছ ভর্তি ফুল হয়ে থাকে, দেখতে পাচ্ছেন? এখানে সন্ধ্যামণি ফুল, কত কালার হয় দেখুন। এটা আপনাদেরকে দেখানো হয়নি। এই এখন একটা ফুলে কত রকম কালার হয়ে আছে, দেখতে পেয়েছেন? তো গাছটায় বহু রকম ফুল ফুটে, মানে একবারে পুরো ভর্তি হয়ে যায়, কত কালার হয়ে থাকে।
এটা সাদা, তারপরে লালও হয়। এই যে লালগুলো এখন ফুটেনি, ফুটবে ফুটবে করছে। হ্যাঁ, তো এইখানে একটা দুটো ফুটে গেছে, দেখো, এক পাশে লাল এক পাশে সাদা, কত সুন্দর লাগছে এই ফুলগুলো। এখানে যত বেলা হবে সকালের দিকে 10টার পর আস্তে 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 গুঁড়িয়ে যাবে ফুলগুলো, এরকম মুখগুলোকে গুঁড়িয়ে যাবে। এগুলো সকালের ফুল, এগুলো সব সকালের ফুল, দেখতে পেয়েছেন। এ হচ্ছে আমাদের গাছে এখানে প্রচুর ফুটে থাকে, আর সুন্দর একটা মিষ্টি গন্ধ উঠে। হ্যাঁ, সুন্দর সুন্দর ফুল এখানে ফুটে। তো ঠিক আছে, এখন আর কিছু বকছি না, পরে আবার কথা বলবো আপনাদের সাথে। তো সন্ধ্যা থেকে ব্লগটা শুরু করলাম, আজকে চাঁচড়ি দেখাবো আপনাদের, তো সঙ্গে থাকবেন, কেমন?
এই বন্যা ঠাকুর
এখন ঘড়িতে বাজছে 8টা। তো দেখুন আমাদের গ্রামে ঠাকুর এখন বেরিয়েছে। তো ঠাকুর এখন রাস্তা দিয়ে দিয়ে এই যে ঠাকুরের হরিনাম সংকীর্তনের সঙ্গে সঙ্গে ঠাকুর এখন ঘুরতে বেড়াবে। আর এই সময় চারিপাশ থেকে এই যে চাঁচড়ি যারা যারা তৈরি করেছে তারা হচ্ছে গিয়ে চাঁচড়িগুলিকে জ্বালবে। তো ঠাকুর যেহেতু যাচ্ছে রাস্তা দিয়ে, আমিও ছুটে এলাম। এটা মেন রাস্তা দিয়ে যাচ্ছে, আর আমাদের ঘর থেকে একটু দূরে এইখান দিয়েই যাচ্ছে। আমরা এখন সেইখানকে এসেছি, ঠাকুরের প্রসাদই নিলাম আর ঠাকুরকে একটু দক্ষিণা দিয়ে প্রণাম করলাম। ঠাকুর এখন বেরিয়ে যাবে, এটা পুরো গ্রামটাকে বেষ্টন করে ঠাকুর ঘুরবে, আর সেই সময় চাঁচড়িগুলি জ্বালা হবে। তো আপনারা দেখতে থাকুন। এই দেখুন একটা চাঁচড়িও জ্বলছে, দেখতে পাচ্ছেন। এবছর ভালো করে চাঁচড়ি কেউই তৈরি করতে পারেনি, তো খুবই কম চাঁচড়ি করেছে। ঠাকুর চলে গেল, আপনারা দেখতে পেলেন। কিন্তু এখন আমি চাঁচড়ি জ্বালিনি, কারণ আমি এক্ষুনি ঠাকুরের চাঁচড়িটা জ্বালবো। ঠাকুর যখন এই পাশ দিয়ে যেয়ে যখন ওই কোন দিক দিয়ে ঘুরে যাবে দুধ দিয়ে, তখন আমি চাঁচড়িটা জ্বালবো। এখানে একজন চাঁচড়ি জ্বালিয়েছে, একটিই মাত্র করেছে। তো পাশে আমার চাঁচড়িটা থাকে। আমি এবছর ওইখানে চাঁচড়িটা করিনি, কারণ এত চারপাশে বনের মতন হয়ে গেছে ঘাস, বাচ্চারা যখন ওই পাশ দিয়ে যাবে তখন কি বলুন তো, তখন হচ্ছে কি ওই ভয়টয় লাগে, সাপ খোপের ভয়টা থাকেই। তো ওই জন্য ওইখানটা আমি করিনি, আমি খামারে ওইখানে করেছি, আপনারা দেখতেই পেয়েছেন। তো চলুন সেখানে আমি জ্বালাবো, চলো। আর এখানে দেখো কুচি কাঁচা বাচ্চারা সব এসছে, দিয়া এসছে, এই যে দিয়া এই মাত্র এসছে, কথা দিয়া। হ্যাঁ, তো আমার বর দিয়ে আজকে এসছে, ওদের ঘরের পাশ দিয়েই ঠাকুর যাবে। তো চাঁচুরিটা এবার জ্বালা হবে। হ্যাঁ, আমরা এখানে চাঁচুরি করে রেখেছি, আপনারা দেখেছেন, যখন জ্বালবো তখন আমরা দেখতে পাবো। এই যে দেখতে পেয়েছি, আমরা সবাই মিলে প্রতীক্ষা করছি এখন। এই
কোথায় আছো?
আরে বেঁচে গেছি যে।
আমরা রাস্তায় এখন দাঁড়িয়ে আছি, এক্ষুনি চাঁচড়ি জ্বালা হবে। আর এখানে সবাই দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন। এই যে
এটা জ্বালা হবে, দাঁড়াও।
কথা বাবু,
এই তো আমি। হবে।
এ চলো
ওই জ্বলবে, জ্বলবে।
জ্বালছি।
বন্ধুগণ, এবার আমাদের চাচরি জ্বালা হচ্ছে। ইয়ে ভাই জেনে দিল চাচরি।
চলে যাবে, চলে যাবে দাদা।
সমানে, নাহলে এই দিকটা উঠে যাবে। এদিকটা একটু মেরে না, তবে সমানে হবে, নাহলে একদিকটা বেশি হয়ে যাবে।
জয় শীতলা মায়ের জয়। দেখো কি সুন্দর জ্বলছে, দেখো।
আলো মানিস না রে, আলো মানিস। ওই গাছ
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন আমাদের চাঁচড়ি জ্বালা হচ্ছে। যখন চাঁচড়িটা লাগিয়েছিলাম তখন আপনাদের দেখিয়েছিলাম, এখন চাঁচড়ি জ্বালছে, দেখতে পাচ্ছেন। এই দেখুন
এরকম গরমে আছে।
রাস্তা দিয়ে ঠাকুর চলে গেল আর আমাদের চাঁচড়িও জ্বলছে। দূরে ওই দূরেও হচ্ছে গিয়ে চাঁচড়ি জ্বলছে, এখানে আমাদের চাঁচড়ি জ্বলছে। দেখুন এই মাত্র জ্বালানো হয়েছে। আর কত ভক্তরা সব দাঁড়িয়ে আছে চাঁচড়ি দেখার জন্য। এই দেখুন, দেখতে পাচ্ছেন কত
কাটুকুটু লাগছে ভাই, আমাকে কাটুকুটু লাগছে দেখ।
সুন্দর জ্বলছে। দেখো
বাবা, আমাকে কাটুকুটু লাগছে।
দেখো, এটা দেখো, ভেবেছিলাম জ্বলবে না, পাতা কি সুন্দর জ্বলে গেল, ভিজে ভিজে পাতাই জ্বলে গেল। দেখতে পেয়েছেন, ভিজে ভিজে পাতাই জ্বলে গেল। দারুণ দারুণ। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।
এবারে পড়বে ওগুলো।
এই দেখুন সুন্দর জ্বলছে। আয় দারুণ সুন্দর। এই দেখুন চাঁচড়ি জ্বালা শেষ। আসছে বছর আবার হবে। সবাই একে একে ঘর চলে যাচ্ছে, আমাদের চাঁচড়ি চলে গেল। কে বছর কেউ জ্বালাতে পারেনি, মানে চাঁচড়ি তৈরি করতে পারেনি, তবু মাত্র দুটি তিনটি, দুজন, আমি আর ওই পাশে আরেকজন জ্বালিয়েছে, আর দূরে দূরে সবাই জ্বালিয়েছে। তো এবারে এই যে যার ঘর যাও, ঠিক আছে, চলো চলো, এক্ষুনি বানিয়ে দিবে, রিজু বানিয়ে দিবে তোমাকে।
এই তো গো হাই অন্ধ।
চলো সো, চলো সো, সবাই চলো সো, একে একে। এই দেখুন এখন কত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে।
ও চলো চলো।
আর চলো চলো, পড়বে যাও, পড়বে যাও, সবাই চলো এসো একে একে।
সবাই চলো, হয়ে গেল আমাদের সব চাচড়ি। কি অন্ধকার লাগছে মুখটা।
মুখটা পাশে আসো, মুখটা অন্ধকার লাগবে নি, ভালোই আসবে। চাঁচড়ি হয়ে গেল।
আবার একটা বছর পরে আবার চাচড়ি হবে নাকি?
12 মাসে 13 পার্বণ লেগেই আছে আমাদের।
আর চাচড়ি হলে আমরা পাড়ার সবাই একসাথে বেড়াই তো বেশ ভালো লাগে। এমনিতে তো সচরাচর বেড়ানো হয় না একসাথে, সব পাড়ার বউ বাচ্চা সবাই নাকি
সবাই লাইন ধরে দাঁড়িয়েছিল চাঁচড়ি জ্বালা দেখবে বলে, চাঁচড়ি জ্বালা দেখবে বলে সবাই লাইন ধরে দাঁড়িয়েছিল।
সবাই লাইন ধরে দাঁড়িয়েছে।
তো চলুন।
চলুন বাড়িতে যাই।